আজকে আমি দেখাবো geo tragging কীভাবে করতে হয়। আপনারা যারা ভাবছেন এই মানে হারভেস্টার কিনবেন বা চেন মেশিন কিংবা যে কোনো হারভেস্টার কিনবেন বা যারা অলরেডি কিনে ফেলেছেন তারা সবাইকে এটা করতে হবে, প্রতিটা কাস্টমারকে এটা করতে হবে। কিভাবে করতে হবে সেটা আমি দেখাচ্ছি। জিও ট্যাগিংটা কি আগে আর একটু বলে নিই, যে আমাকে কৃষি দপ্তর থেকে ফোন করেছিল যে আপনাকে আপনার যে 3% যে সরকারি থেকে ভর্তুকি দিচ্ছে কেন্দ্র সরকার থেকে, সে ছাড়টা পাওয়ার জন্য কৃষি ম্যাপিং অ্যাপস থেকে যেয়ে আপনাকে geo tragging করতে হবে। মানে গাড়িটার ছবি তুলে আপনার গাড়িটা কোন লোকেশানে আছে সেইটা সাবমিট করতে হবে। তো এইটা কাদেরকে করতে হবে? এইটা সবাইকে করতে হবে, যারা ব্যাংকে থেকে লোন করেছে বা 3% ছাড়ের জন্য অ্যাপ্লাই করেছে তাদেরকে সবাইকে করতে হবে। এবং এরপরে যারা ভাবছেন গাড়ি কিনবো, যে কোনো আপনারা হারভেস্টারের ব্যবসাতে আসবেন, গাড়ি কিনবেন ভাবছেন, তাদেরকেও এটা জেনে রাখতে হবে। তো এটা জেনে রাখুন, আশা করছি আপনাদের কাজে লাগবে। প্রথমে আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে এসে কৃষি ম্যাপিং অ্যাপসটা সার্চ করবেন। কৃষি ম্যাপিং অ্যাপস দেখতে পাচ্ছেন যে এটা অলরেডি আমার ইনস্টল আছে, এটা ওপেন করবেন। ওপেন হয়ে গেল। ওপেন হওয়ার পর আপনাকে কিন্তু এই যে AIF যেটা দেখতে পাচ্ছেন, AIF এ ক্লিক করবেন। AIF এ ক্লিক করার পর এন্টার বেনিফিশিয়ারি আইডি, এই আইডিটা কোথায় পাবেন? এই আইডিটা আপনি পেয়ে যাবেন হচ্ছে আপনার যখন রেজিস্ট্রেশন হয়েছিল তখন আপনার মোবাইলে মেসেজের মাধ্যমে এই আইডিটা জানানো হয়েছে। আর না হলে কৃষি দপ্তর থেকে অবশ্যই আপনাকে কল করবে এটা করার জন্য, তখন ওনাদের কাছ থেকেও আপনি জেনে নিতে পারবেন আপনার আইডিটা। ঠিক আছে, তো আমি আইডিটা দেওয়ার পর এখানে কিন্তু আপনাকে জেনারেট ওটিপিতে ক্লিক করতে হবে। ওটিপিতে ক্লিক করার পর ওটিপিটা আপনার যে রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার দেওয়া আছে সেই রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার একটা ওটিপি আসবে, সে ওটিপিটা সাবমিট করবেন। সাবমিট করার পর এখানে লগ ইন করবেন। লগ ইন করার পর দেখবেন এইরকম আসবে সার্ভে হিস্টোরি। আপনাকে সার্ভে ক্লিক করতে হবে। সার্ভে ক্লিক করার আগে একটা কথাই মাথায় রাখবেন, সার্ভে যখন ক্লিক করবেন কিন্তু আপনাকে মোবাইলটা আপনার গাড়ির কাছে নিয়ে যেতে হবে এবং আপনাকে গাড়ির কাছে থাকতে হবে। গাড়ির কাছে না থাকলে কিন্তু কাজটা হবে না। তো প্রথমেই আমি গাড়ির কাছকে যাচ্ছি, সার্ভেতে ক্লিক করলাম। সার্ভেতে ক্লিক করার পর এখানে যা সব আসবে সেটা অ্যালাউ করে দিবে। ঠিক আছে, আবার সার্ভিসে ক্লিক করার মতো polygon creation, পলিজেন ক্রিয়েশনে আপনাকে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করলেন, ক্লিক করার পর এখানে ম্যাপ আসবে। যাই হোক, আমার টাইম নিচ্ছে, মানে এটা টাইম নিচ্ছে, এর কারণ হচ্ছে ম্যাপের লোকেশানটার জন্য টাইম নিচ্ছে। একদম অ্যাকচুয়াল লোকেশানটা আপনার আসতে হবে, তবে ম্যাপটা খুলবে, নাহলে এখানে দেখাচ্ছে 2900 মিটার, মোটামুটি 3-4 মিটারের মধ্যে লোকেশানটা আসতে হবে, তবেই আপনার ম্যাপটা অ্যাকচুয়াল কাজ হবে। এখন ম্যাপটা আমার সার্চিং চলছে, সেই জন্যে এখন পর্যন্ত আসেনি, তো এটা টাইম লাগতে পারে একটু। আর যদি অন্য কোনো মোবাইলে প্রবলেম হয় আপনারা অন্য মোবাইল থেকেও করতে পারেন।
এটা আমি অন্য একটা মোবাইল থেকে করছি, দেখতে পাচ্ছেন এটা আবার ওই মোবাইলটা প্রবলেম হচ্ছিলো বলে আমি এই মোবাইলটা থেকে করছি। এটা একটা অন্য মোবাইল, পলিজনে, এগুলো তো বললাম পলিজনে এই লোকেশানটা খুললো। লোকেশানটা খোলার পর দেখতে পাচ্ছেন 4 মিটারের মধ্যে চলে আসছে। যে আমি বললাম না এটা আমার অনেক 4, 4-5 মিটার বা 20 মিটার পর্যন্ত হয়তো নিতে পারে, কিন্তু 29, আগের মোবাইলটা 2900 মিটার ছিল, সেই জন্য নিচ্ছিল না। এখন 4 মিটার চলে আসছে। এরপর দেখবেন ওকেটা সবুজ হয়ে গেছে। তো ওকেটা সবুজ হয়ে গেছে মানে ওই ওকেটাই আপনাকে ক্লিক করতে হবে।
মিটারের মধ্যে আসতে হবে। আসার পরে এরকম আসবে, একটা নীল ডট আসবে। আপনি যেখানটায় আসেন তাও না যা আসেন এটাই ক্লিক করবেন, দেখবেন আপনার পজিশানে ক্লিক করবেন, চলে আসবে যে আপনি কোন জায়গাটায় ঠিক আছে। এটা আসার পর জুম করবেন, জুম করে চারটে জায়গায় হাত দেবেন, একটা, দুটো, তিনটে, চারটে, ঠিক আছে। এরকম হাত দেওয়ার পর
চারটে ঘর হওয়ার পর আপনি সেভ করবেন। সেভ করার পর এরকম হয়ে যাবে। আবার দুটো আঙুল করে ডিসপ্লেটা জুম করবেন, জুম করে জুম করে একবারে যতটা জুম করা যায় জুম করবেন। জুম করে দেখবেন আবার সেই চারটে ঘরটা দেখা যাচ্ছে। চারটে ঘরটায় ক্লিক করবেন। ক্লিক করে গো অপশানটায়, এই যে গো লেখা আছে, যে গো অপশানটায় কিন্তু ক্লিক করবেন। গো অপশানটা ক্লিক করার পরে এই পেজটা চলে আসবে। এই পেজটাই তো দেখতে পাচ্ছেন আপনার আইডিটা অটোমেটিক নিয়ে নিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লোন অ্যাপ্লিকেশান নাম্বার, শুধু এই ঘরটায় ক্লিক করবেন। এই ঘরটায় ক্লিক করলেই আপনার যে লোন অ্যাপ্লিকেশান নাম্বারটা চলে আসবে।
লোন অ্যাপ্লিকেশান নাম্বারটায় ক্লিক করার পরে একবারে নিচে চলে আসবেন, আর কোনো কিছু করার দরকার নেই। দেখতে পাচ্ছেন ক্যামেরার একটা ছবি দেওয়া আছে যেখানে পিকচার তোলা যাবে, ওই ক্যামেরাটায় হাত দিবেন। ক্যামেরাটায় হাত দিলেই দেখবেন ক্যামেরা চলে আসছে। ক্যামেরাটা খোলার পর আপনি ভালো করে একটা ছবি তুলে নেবেন গাড়িটার, যেমন সামনে থেকে পুরোটাই বুঝে যায় সেরকম একটা ছবি তুলুন। এখানে চারটে ছবি তোলা যাবে, আপনি যে দুটোও দিতে পারেন, তিনটেও দিতে পারেন বা চারটেও দিতে পারেন বা একটা দিলেও হবে। প্রথমে আপনি একটা ছবি তুলুন, যেভাবে আপনার মোবাইলে ক্যামেরার ছবি তোলা হয় সেভাবেই ছবিটা তুললেন, দিয়ে টিক চিহ্নটা ক্লিক করলেন। ওই টিক চিহ্নটা ক্লিক করার পরে দেখবেন একটা ছবি চলে আসছে। আপনি আরও একটা ছবি আবার ক্যামেরাটায় হাত দেওয়ার পর আবার ক্যামেরাটা খুলে যাবে। ক্যামেরাটা খুলে যাওয়ার পর আপনি আবার একটা অন্য সাইড দিকে একটু ঘুরিয়ে ছবিটা তুলতে পারেন, ঘুরিয়ে আর একটা ছবি তুললেন। আর একটা তোলার পর আবার ওই টিক চিহ্ন দিলেন। টিক চিহ্ন দেওয়ার পর দুটো ছবি চলে আসলো। দিয়ে সাবমিট যে দেখতে পাচ্ছেন সাবমিট লেখা আছে, ওখানে শুধু সাবমিটটাই ক্লিক করলেই আপনার প্লিজ ওয়েট হয়ে সাবমিট সাকসেসফুল হয়ে গেল। তারপরে আপনার এই কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। এরপরে সার্ভে হিস্টোরিতে যান, সার্ভে হিস্টোরিতে গিয়ে দেখাবেন যে এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এটা আপনি একটা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন। যদি চায় কৃষি দপ্তর থেকে বা কোথাও থেকে আপনি সেটা স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপে বা তাদেরকে যে কোনো উপায়ে সেন্ড করতে পারেন যদি চায়, আর নাহলে কোনো কিছু করার দরকার নেই।